চোখ দুটো ভালো করে রগড়ে ঘষে নিল ইন্দ্রপ্রসাদ, কিন্তু যা দেখছে চোখের সামনে তাতে তার বুকের রক্ত হিম হয়ে যেতে পারে। যখনই তার ডিউটি পড়ে রাতে, সে নানা অছিলায় কামাই করতে চায়, কেননা দীর্ঘদিন ন্যাশনাল লাইব্রেরির গার্ড হিসেবে তার যা অভিজ্ঞতা হয়েছে তা মোটেই সুমধুর নয়। ইন্দ্রপ্রসাদ শুনেছে তার বড়বাবুদের মুখে, একসময় এই লাইব্রেরি ছিল বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংয়ের সাধের বাড়ি। সেই যে হেস্টিংস সাহেব, যিনি 12 বছর রাজত্ব করেছিলেন ভারতবর্ষের বুকে, আর তার আমলেই হয়েছিল মহারাজ নন্দকুমারের ফাঁসি। ইন্দ্রপ্রসাদ জানে বেলডেভিয়ারের এই বিশাল চত্বরের এখানে ওখানে কান পাতলে বিদ্রোহী আত্মাদের করুণ কান্নার ধ্বনি শোনা যাবে। যেসব দিনগুলো চিরদিনের মতো হারিয়ে গেছে, সেই সব স্মৃতি চাপা পড়ে গেছে এই মাটির নিচে। সেই সব দিন আর স্মৃতিরা হঠাৎ বাতাসে ভর দিয়ে সামনে এসে দাঁড়াবে। যখন নাইট শিফটে ডিউটি দেয় ইন্দ্রপ্রসাদ রিডিং রুমে, তখনই হঠাৎ তার কানে একটা মন মাতানো কনসার্টের শব্দ ঢুকে পড়ে। কারা যেন মধুর সুরে বেহালা আর গিটার বাজাচ্ছে। শুধু অর্কেস্ট্রা নয়, এরপরেই ধূপ ধূপ করে শোনা যায় জোড়া জোড়া পায়ের নাচের আওয়াজ। ইন্দ্রপ্রসাদ জানে একদিন এই রিডিং রুম ছিল হেস্টিংসের বড় আদরের বল রুম। ছুটে যায় সে হেড দারোয়ান আর নাইট শিফটের অন্য রক্ষীদের ডেকে আনতে। যখন এসে পৌঁছয় তারা, কোথায় কি বেহালার সুর বাতাসে মিলিয়ে গেছে, হারিয়ে গেছে নাচের শব্দ। মধ্যরাতের ভৌতিক বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে আছে বিশাল রিডিং রুমখানা। লজ্জায় কথা বন্ধ হয়ে যায় ইন্দ্রপ্রসাদের। কিন্তু তার মতো একই অভিজ্ঞতা হয়েছে অন্যান্য নাইট গার্ডদের। পরদিন সকালে খৈনি খেতে খেতে তারা আলোচনা করে যে এই বাড়িটা হলো একটা হানা বাড়ি। আজ রাতে আকাশ জোড়া জ্যোৎস্না। বিশাল বটগাছের নিচে বসেছিল ইন্দ্রপ্রসাদ, পাশেই তার লাঠিটা। খৈনির মাত্রাটা বোধহয় একটু বেশি হয়েছে, কেমন একটা তন্দ্রা লেগেছে চোখের পাতায়। মনে মনে বজরঙ্গবলির নাম স্মরণ করছিল ইন্দ্রপ্রসাদ। তার ভাব ছিল এই চাকরিতে বেশি দিন থাকবে না, ছেলেটা একটু বড় হলেই তার দেশ ছাপড়াতে চলে যাবে। রাতের ঘন নীরবতার মধ্যে একটা শব্দ অনেকক্ষণ ধরেই ঢুকে পড়েছিল তার কানের মধ্যে, হিপল্ল হুকুম্মা।
শহর কলকাতার বুকে হারিয়ে গেছে যে পালকি, এটাই হলো সেই পালকি বাহকদের গান। যখন তারা এক জায়গা থেকে অন্য জায়গাতে বয়ে নিয়ে যেত মানুষজন, তখন এইভাবেই তালে তালে গাইতে গাইতে যেত। কিন্তু আজ মাঝরাতে পালকি আসবে কোথা থেকে? কে যেন সশব্দে একটা চড় কষিয়ে দিয়েছে ইন্দ্রপ্রসাদের গালের ওপর। হারিয়ে গেছে তার ঘুম ঘুম তন্দ্রা। বড় বড় চোখ করে চেয়ে আছে সে। এই মাত্র তার চোখের সামনে থামলো একটা পালকি, আর সেখান থেকে লম্বা এক সাহেব বেরিয়ে এলো। যন্ত্রণায় কাতরাচ্ছে সে, তার সমস্ত দেহে রক্তের ইঙ্গিত, বাঁদিকের ঘাড়ে ব্যান্ডেজ বাঁধা। ভীষণ ভয়ে ইন্দ্রপ্রসাদ ডাকতে শুরু করে তার রাতের সঙ্গী সাথীদের। ছুটে আসে বীর বাহাদুর, হুকুমচাঁদ। যেই তারা এসে দাঁড়িয়েছে পাশে, অমনি যেন হাওয়াতে মিলিয়ে গেল সেই পালকি বাহক আর আহত সাহেবের দল। আবার রাতে ঘুম, রাত পাখিদের ডাকাডাকি। মনে হয় পৃথিবীর কোথাও কোনো অশান্তি নেই। পরদিন সকালে খৈনির আসরে বসে হুকুমচাঁদও শুনিয়েছিল তার আশ্চর্য অভিজ্ঞতার কাহিনী। মাস দুই আগে ছিল তার নাইট ডিউটি। আলিপুরের পোলের নিচে আদি গঙ্গার পাড়ে সে দেখেছিল জিনদের আনাগোনা করতে। আকাশ থেকে নেমে এসেছিল জীবন্ত পরীদের দল। তারা জলে নেমেছিল, স্নান করছিল, কাপড় কেচেছিল। এমনকি দূরে বসে হুকুমচাঁদ স্পষ্ট শুনতে পেয়েছিল রাতপরীদের জলে নামার শব্দ আর কাপড় কাচার আওয়াজ। অসম্ভব সাহসী সে, এক পা করে এগিয়ে গিয়েছিল কাছে, আর তখনই তার চোখের সামনে থেকে বাতাসে মিলিয়ে গিয়েছিল সব কিছু। দেখেছিল সে গঙ্গার পাড়ে কোথায় যেন ছোট্ট একটা আলো জ্বলছে। বীর বাহাদুর জানায়, আমিও একটা দারুণ দৃশ্য দেখেছিলাম। সে রাতে ডিউটি পড়েছিল। বসেছিলাম ঝুড়ি নামা বটগাছের পাশে। কোঠর থেকে ডাকছিল একটা ভুতুম পেঁচা। ঘন অন্ধকারে দৈত্যের মতো ঝাঁকড়া বটগাছের দিকে তাকিয়ে হঠাৎ আমার মনে হলো যে এই গাছটা নাকি লাট সাহেবের আমলের। পাশে সারি সারি দাঁড়িয়ে আছে শিরীষ, সেগুন আর অর্জুন গাছ। সেদিকে তাকালে গা ছমছম করে ওঠে। হঠাৎ দেখি শিরীষ গাছের মগডালে বসে আছে এক মেম সাহেব। চাঁদের আলোর মতো ধপধপে তার গায়ের রং। এতই লম্বা সেই মেম সাহেব যে বটগাছের নিচে ডালে বসে আছে, কিন্তু মাথাটা রেখেছে অনেক উঁচু ওপর ডালের ওপর। তার পরনে সাদা ধপধপে গাউন থেকে জ্যোৎস্নার আলো যেন ঠিকরে পড়ছে। এমনই কত সব গল্প হয় নাইট গার্ডদের মধ্যে।
তারা আর কেউ পাহারা দিতে রাজি হয় না, কেননা এই আলিপুর চত্বরে বিশাল বাগিচা বাড়ির অন্তরালে এমন কিছু খুন জখমের ঘটনা ঘটে গিয়েছিল যার স্মৃতি আজও ধরে রেখেছে রাতের বাতাস। তাই যখন ঘুমিয়ে পড়ে পৃথিবী, যখন নিশান্তিকার বুকে একটি দুটি প্রদীপ জ্বলে ওঠে, তখন ঘুম ভাঙে ওইসব অশরীরী প্রেতাত্মাদের। এই বাড়িতেই একদা ওয়ারেন হেস্টিংসের সাথে ডুয়েল লড়েছিলেন ফিলিপ ফ্রান্সিস। সেটা ছিল 1780 সালের 17ই আগস্ট। ডুয়েলের কারণ কি? সেকালের কলকাতায় এক নাম করা সুন্দরী ছিলেন মিসেস গ্র্যান্ড। বিয়ে হয়েছিল তার কোম্পানির এক উচ্চপদস্থ কর্মচারীর সাথে। তার বিয়েতে আলোড়ন উঠেছিল সেদিনের তরুণ হেস্টিংস আর ফ্রান্সিস বারওয়েলের মনের মধ্যে। এই মিসেস গ্রান্টকে নিয়ে দুই বন্ধুর মধ্যে রক্তাক্ত সংগ্রামের ঘটনা ঘটে গিয়েছিল। আলিপুর রোডের পাশে বেলডেভিয়ারের বাগানের পশ্চিম দিকের গাছগাছালির নিচে এখন যেখানে আছে শিরীষের ছায়াবিথি, সেখানে দাঁড়িয়েছিলেন দুই প্রতিদ্বন্দ্বী। সেই ডুয়েলের দুজনকে একসঙ্গে গুলি ছুঁড়তে বলা হলো। ফ্রান্সিস প্রথমে হেস্টিংসকে লক্ষ্য করে গুলি ছোঁড়েন। ভস করে একটা শব্দ হয় আর খানিকটা ধোঁয়া বেরিয়ে আসে। হেস্টিংসের ভাগ্য ভালো, টোটকা ড্যামড হয়ে গিয়েছিল। হেস্টিংস কিন্তু আরও একটা সুযোগ দিয়েছিল বন্ধুকে। দ্বিতীয় গুলিটা হেস্টিংসের কানের পাশ দিয়ে বেরিয়ে আসে। সঙ্গে সঙ্গেই অব্যর্থ লক্ষ্যে ছুটে আসে হেস্টিংসের গুলি। ফ্রান্সিসের ডান দিকের ঘাড়ে এসে লাগলো সেটা। রক্তাক্ত হয়ে যান ফ্রান্সিস। তিনি ভীষণ আর্তনাদ করতে থাকেন। পালকি আসে, সমস্ত পিঠ জুড়ে ব্যান্ডেজ বাঁধা ফ্রান্সিসের। পালকিতে তুলে দেওয়া হয়, কিন্তু দুর্ভাগ্য তার, শহরে পৌঁছতে পারেননি তিনি। আদি গঙ্গা পার হওয়া সম্ভব হলো না পালকির পক্ষে। জোয়ার তখন দুকুল ছাপিয়ে উঠেছে। অগত্যা ফ্রান্সিসকে ফিরে আসতে হয় বেলডেভিয়ারে। ফ্রান্সিসকে রক্তাক্ত অবস্থায় পালকিতে করে যেতে দেখেছিলেন এক ইংরেজ মহিলা। এই বর্ণনা আছে হেনরি কটনের ক্যালকাটা ওল্ড অ্যান্ড নিউ বইটির মধ্যে। তাই মনে হয় আহত ফ্রান্সিসকে বহন করে যে পালকি আজ থেকে 220 বছর আগে বেরিয়ে গিয়েছিল উত্তর দিকের গেট পেরিয়ে, সেই পালকি কি মাঝে মধ্যে অলৌকিক বাতাসে ভর দিয়ে ফিরে আসে ইন্দ্রপ্রসাদ আর বীর বাহাদুরের চোখের সামনে? যে মহিলাকে কেন্দ্র করে এই লড়াই, সেই কি অশ্বত্থ গাছের ডালে নিশি জাগা পেতনি হয়ে পা ঝুলিয়ে বসে থাকে? অথবা হেস্টিংস, যিনি বড় সাধের সাদা ঘোড়ায় চেপে ঘুরে বেড়াতেন আর দেশি নৌকোর সওয়ার হয়ে আদি গঙ্গা পার হতেন, তিনি বোধহয় মাঝে মধ্যে তার পুরনো আরাম কুঠরিতে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে আসেন।
এমনভাবেই আজকের ন্যাশনাল লাইব্রেরি এক অভিশপ্ত অতীতের স্মৃতি বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। প্রতি রাতে পাইন শিরিষের ডালে ডালে, অশ্বত্থের পাতায় পাতায় এমনভাবেই এক একটি রহস্যের রূপকথা লেখা হয়।